হাই বন্ধুরা, আপনাদের কাছে নিয়ে চলে এসেছি সিলিং ফ্যান। দেখতে পাচ্ছ দুটোই সব সিলিং ফ্যানের কোর, আর দুটোই সব সিলিং ফ্যানের কয়েল আমি নিজের হাতে ওয়াইনিং করেছি। আর এটা হচ্ছে 48 ব্লেডের সিলিং ফ্যান। একটা আছে 12-র ব্যাচ, একটা আছে 12 কয়েলের ব্যাচ, আর একটা আছে 14 কয়েলের ব্যাচ। দুটোই সব কিন্তু একই রকম দেখতে, কিন্তু দুটোই সব আলাদা আলাদা। দেখো আমি গুনে নেবো। এটা হচ্ছে 1, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। দেখতে পাচ্ছ এটা হচ্ছে 12টা ব্যাচ কয়েলের, আর এটা হচ্ছে 14টা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14। এটা হচ্ছে 14টা, আমার ভুল হয়েছে হয়তো গোনার মধ্যে। এটা হচ্ছে 14টা কয়েলের ব্যাচ। আর এর তারের গেজ নম্বর আমি বলে দেবো, দুটোই সব কত কত তারের গেজ আছে আর কত করে টান দিয়েছি। এটা হচ্ছে 12 কয়েলের ব্যাচ, ওটা হচ্ছে 14 কয়েলের ব্যাচ। আর 14 কয়েলের ব্যাচের টান আমি বলছি, 14 কয়েলের টান আমি বলছি, স্টার্টিং কয়েলের টান হচ্ছে 360, আমি 360 দিয়েছি। আর রানিংটা দিয়েছি 14 কয়েলের রানিংয়ের টান দিয়েছি 370, 360 আর 370। 14 কয়েলের টান বলা হয়ে গেল। এবার 12 কয়েলের টান আমি কত করে দিয়েছি, স্টার্টিংটা দিয়েছি আমি 370। এটা হচ্ছে দুটো ব্যাচ কম আছে বলে স্পিডটা ভালো হবে বলে ওই জন্যে আমি টান বেশি দিয়েছি। ওটা হচ্ছে 370 স্টার্টিংটা, আর রানিং কয়েলটা দেওয়া টান আছে 390। আমি টান বলে দিলাম এই পর্যন্ত। এবার এর গেজ নম্বর কত আছে, দুটোই সব গেজ নম্বর আছে 35 নম্বর। 14 নম্বরের 14 যে কয়েলের ব্যাচটা আছে এটা হচ্ছে 35 নম্বর ওয়্যার তার দিয়ে বাঁধা আছে। আর যেটা 12 নম্বর কয়েল, যেটা 12-র ব্যাচ, এটাও 35 নম্বর। আর দুটোই সব 35 নম্বর তার দিয়ে আমি ওয়াইনিং করেছি। আর আমি এর পরের ভিডিও কীভাবে মোটরের কয়েল বাঁধা হয়, কীভাবে মিক্সচার মেশিনের কয়েল বাঁধা হয়, কীভাবে কাটার মেশিনের ফিল্ড কয়েল বাঁধা হয়, আমি যাবতীয় কয়েলের ভিডিও নিয়ে চলে আসবো। আর ফিডিং যাবতীয় পাখা মোটর আমি ভিডিও সব ফিডিং নিয়ে চলে আসবো। ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি।